ও 500 আরিয়া 60 প্যাকেজ দেবো, বুঝছেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে। আর এটি হচ্ছে তেঘরা গ্রাম। তো এখানে বেশ কিছু আমরা ষাঁড় গরু দেখছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ষাঁড় একই রকম সাইজের। তো এই পাঁচটা ষাঁড় প্যাকেজ আকারে বিক্রি হবে। তো আমরা এর আগে কিন্তু বেশ কিছু প্যাকেজ দিয়েছিলাম এই চাচার, কিন্তু সবগুলোই কিন্তু মোটামুটি বিক্রি হয়ে গেছে। আর আপনারাও কিন্তু অনেকেই নাকি ওনার কাছে অনুরোধ করেছিলেন যে এইভাবে প্যাকেজ আকারে দেওয়ার জন্য, এই জন্যই কিন্তু উনি আমাদের ডাকছে। তো আমরা এখানে কিছু তথ্য দিব এই প্যাকেজগুলো, যে তিনি রেটটা কেমন চাচ্ছে আর কি পরিমাণ লাভ হতে পারে 2-3 মাস পারলে, আর গরুগুলো সুস্থ সবল কিনা, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা কথা বলতে চাই চাচার সাথে। এবং জানিয়ে রাখি এগুলো হচ্ছে আমাদের ভার্চুয়াল জগতে জনপ্রিয় মজিবুর চাচার। তো আমরা একটু দেখাই আগে আপনাদের সারগুলো। এই যে এটা হচ্ছে 1 নাম্বার, এই যে দেখাই আমরা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার, আর এটা হচ্ছে 3 নাম্বার, এই যে এটা 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার। এই যে আমরা একটু দেখাই, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। এই টোটাল 5টা। আমরা একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো আছি বাবা।
এখন কি কয়টা দিচ্ছেন প্যাকেজ আকারে?
এই পাঁচটা দিয়েছি, পাঁচটা প্যাকেজ দিয়েছি।
5টা। এর আগে তো আমরা বেশ কয়েকটা প্যাকেজ দিয়েছি।
হ্যাঁ, বেশ কটা দিয়েছি যে প্যাকেজ, আজকে একটা প্যাকেজ বিদা করলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে সবগুলোই মোটামুটি বিক্রি হয়ে গেছে।
আজকে একটা সব বিক্রি হয়ে যাবে। আমার প্যাকেজ থাকে না ভাই, আমার তো কম দামে প্যাকেজ দিয়েছি তো।
হ্যাঁ
আমি বর্ডারে কিনি, গ্রামে কিনি, কিনিয়া বাসায় জোর করিয়া 200-400 লাভে, 200-400 লাভে আমি প্যাকেজ দিয়ে দিই, ছেড়ে দিই, যাতে ওই যে নিগাবে যাতে ওর লাভবান হইতে হয়, আমারও যাতে বিক্রি হয় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ ছেড়ে দেন, মানে ওর যাতে লাভবান হয়, বিক্রি হয়। না, আমরা সেটাই চাই যে আপনারা যে প্যাকেজগুলো দিবেন সীমিত লাভ রেখে দেন, অল্প লাভে।
এই জন্য আমি প্যাকেজ অল্প লাভে আমি দিচ্ছি, বলে এই যে অল্প লাভে দিছি যাতে উনি বিক্রি হয়।
কারণ আপনাদের এখানে হাটে নিয়ে যেতে হচ্ছে না, আপনাকে হয়রানি হতে হচ্ছে না,
আমারও হার নিয়ে গেলে খরচা আছে, একটা 500-700 খরচা আছে, যাই নিবে ওরও 1000 টাকা খরচা আছে, তাহলে উভয় পার্টি খরচা হচ্ছে না।
500-700 খরচা আছে, খরচা আছে। হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িতে দিলে আমার খরচা হয় না, ওই পার্টি নিয়ে ওরও খরচা হয় না, যাতে উনি লাভ করতে পারে, যাতে আবার আসে, আবার আসে।
ওরও আবার আসে, এজন্যই মূলত প্যাকেজ আকারে দেওয়া।
আমি কম দামে প্যাকেজ দিচ্ছি। আমি তো আবার কিনি বর্ডারে, বুঝলেন, বর্ডারে গ্রামে কিনি, ঘুরি ঘুরি কিনি, 400-500 লাভ হয়ে আমি বেশি দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, 4, হ্যাঁ, হাটে থেকে 2000 কম পান,
আমিও কম দামে পাই, আমিও হাট হচ্ছে 2000 টাকা কমে পাই, 2000 আমিও কম পাই, আমিও বা বাসায় আসি 2000 কমে দিই, যাতে মালটা সেল হয়, তাড়াতাড়ি সেল হয়, যাতে
2000 কমে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই, কারণ হাটে নিয়ে গেলে তো আপনার 500 টাকা খরচ, আবার ওরও 1000।
খরচা বেশি আমার 500 হবে, যা নিবে ওরও 1000 খরচা, একটা করে 1500 খরচা হবে, তখন লাভ করবে কি? ওই জন্য আমি বাসায় আছি প্যাকেজ ছাড় দিয়েছি অল্প লাভে আর কি।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ দিচ্ছেন, মানে যেটা এখানে 30,000 দিবেন, এটা যদি হাটে নিতে চাই ন্যূনতম 32 যেতে হবে, আচ্ছা আচ্ছা, ৩২ আসলে যেতেই হবে নাকি?
হ্যাঁ হবে, জি।
আমরা সেটাই চাই যে আপনারা আসলে চিপ রেটে দিবেন, আপনাদের এই জনপ্রিয়তাটা একটু ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি চিপ রেটে দেবো।
আচ্ছা, আমরা এখন দেখতে চাই এই যে টোটাল আজকে প্যাকেজে কয়টা দিচ্ছেন?
আজকে প্যাকেজে আমি 5টা দিয়েছি।
৫টা। এই ৫টা মানে যে নিবে তাকে ৫টাই নিতে হবে।
5টা, হ্যাঁ 5টা নিতে হবে।
এটা কি মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের জন্য?
হ্যাঁ, একদম গরিব মানুষের প্যাকেজ এটা।
গরিব মানুষের প্যাকেজ। আচ্ছা, এই যে আপনি যে গরিব মানুষের যে প্যাকেজটা দিচ্ছেন, আমরা একটা ধারণা নেই, এই ৫টা প্যাকেজ, ৫টা গরু যদি কেউ ২ মাস পালে আনুমানিক কত টাকার মতো লাভ থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি খরচা টরচা বাদ দিয়ে গরুর কমসে কম 60,000 65,000 লাভ থাকবে, থাকবে খাই খরচা টরচা বাদ দিয়া,
৬০-৬৫ হাজার টাকা লাভ থাকবেই খরচা টরচা বাদ দিয়ে ৫টা গরুতে।
5টা করে দিয়ে 65,000 টাকা লাভ, 3 মাসে 65,000 লাভ, খরচা বাদ দিয়ে আর কি, খরচা বাদ দিয়ে।
কয় মাস? ৩ মাস। ৩ মাসে খরচা বাদ দিয়ে।
এই গরুটা 3 মাস পরে এই গরুটা বেশি পাওয়া যায় কমসে কম 60,000 টাকা।
হ্যাঁ,
বিদেশি গরু, এটা বাড়ে খুব।
বিদেশি গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বিদেশি গরু, চাম্পাতলা, 3 মাসে বেচবো 60,000 65,000 টাকা।
৬০,০০০ টাকা। তো এখন কত ধরতেছেন?
এখন আমরা ধরছি আমার গ্রামে 33,000 টাকা ধরছি
৩৩, মানে এই সবগুলো এক একটা ৩৩ করে,
সব। এবারে আমি 33 করে ধরছি বুঝলেন, 33 করে।
এক একটা ৩৩ করে ধরলেন।
এটাও বিদেশি গরু বুঝলেন, এটাও পাতলা বুঝলেন, চাম্পাতলা বুঝলেন, এটা গরু 3 মাস পিছনে এরও বিক্রি 55 60 60 3 মাস পর।
হ্যাঁ, চাম্পাতলা ৬০, ৫৫, ৬০। আচ্ছা আচ্ছা,
এটাও 3 মাস পর বুঝলেন, এটা 50 55 বেচা কিনা হবে, 50 55 3 মাসে।
৫০-এর মতো ৩ মাস, ৩ মাসে ৫০-এর মতো আসতে পারে।
হ্যাঁ, এটা 3 মাসে বিক্রি হবে 55,000 টাকা।
৫৫,০০০ টাকা, এটাও ৩ মাসে, এটা ৫৫,০০০ টাকা।
এটা বিক্রি হবে 55,000 টাকা। হ্যাঁ, কিন্তু
তো সব মিলিয়ে আমরা যদি মানে সীমিত লাভ ধরি, এই সীমিত লাভ সর্বনিম্ন ৫০ আসবে না? হ্যাঁ,
লাভ না বেশি হবে বাজি, যা নিবে ওনার 50,000 টাকা লাভ, খরচা ফরচা হবে, বেশি থাকবে, বেশি থাকবে,
খরচা টরচা বাদ দিয়ে মোটামুটি ৫০,০০০ মতো লাভ থাকবে আশা করা যায়।
থাকবে আশা করি। আর আমি তো এখন 10,000 টাকা ছাড়ি দিয়েছি, হাঁটাচ্ছে 10,000 টাকা আমি কম দামে দিয়েছি।
হ্যাঁ, হাটের থেকে ১০,০০০ টাকা কম দামে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই আমি হান গেলে আমার এই গোটা হান গেলে 35,000 বেচবো যদি বিদেশি গরু, এই দুটো 70 বেচবো হাটে, এই দুটো গরু 70 হাটে বেচবো বুঝলেন, বিক্রি হবে গরুর মাথা মুথা দেখেন।
হ্যাঁ, এই দুইটা ৭০ হাটে বিক্রি হবে, অবশ্যই অনায়াসে ৭০ বিক্রি হবে নাকি?
কিন্তু আমরা বাড়িতে দিয়েছি এবারে 33,000 টাকা করে গোড়াম, যাতে পার্টিটা আসে ওনার যাতে লাভ হয়।
আসে লাভ হয় কম দামে, ৫০০ করে লাভ হলেই ৫টাতে ২,৫০০,
আমরা তবে গ্রামে কিনছি কম দামে, আমরা 500 করে লাভ হলে আমরা দিয়ে ছাড়িতেছি, 500 করে 5টাতে 2,500 লাভ হলে আমি ছাড়িতেছি, কথা বুঝলেন না, ছাড়িতেছি।
৫টাতে ২৫০০-তে লাভই ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে হাটে নিয়ে গেলে আরও ১০,০০০ টাকা বেশি কিন্তু।
এই জন্যে আরও 10,000 টাকা বেশি বিক্রি হবে, এলে 35 36 করে বিলে কাটা করবে আমরা।
তার মানে তাহলে যারা ব্যবসা করছে হাটে তারা এত টাকা লাভ করে।
হ্যাঁ, লাভ করে মানে মাসে মাসে গোয়া গাড়ি নিয়েছে, পার্টি নিয়ে লাভ হয় না, লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর আমি যে প্যাকেজে ছাড়লাম প্রয়োজনীয়, আমার কালে পার্টি কয় প্যাকেজ দেন, প্যাকেজ দেন, প্যাকেজ ছাড়েন, এই কালকে ছাড়ছি, আজকে পার্টি নিয়ে চলে গেলো, এই তো চলে গেলো পার্টি প্যাকেজ চলে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ নিয়ে চলে গেছে। মানে প্যাকেজের মানে পাবলিক ভিডিও পাবলিক হওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমাকে প্যাকেজ ছাড়েন। আমরা তো কম দামে প্যাকেজ ছাড়ছি, মাসের মতো আমরা গোয়া গাড়ি নিয়ে দিই বুঝলেন না, কিছু আমরা হালকা টাকা দিয়েছিলাম, হালকা টাকা, চাহিদা বেশি হয় যাতে মালটা সেল হয়, ওনার যায় পার্টি নিয়ে ওরা যাতে লাভ হয় বেশি, যাতে চাহিদা থাকে ওরা, এই জন্য প্যাকেজ আমরা কম দামে দিয়েছি, কম দামে ছাড়ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালকা টাকায় দিচ্ছেন, এজন্য চাহিদা বেশি আপনার, মালটা সেল হয়। আচ্ছা আচ্ছা, যাতে চাহিদা থাকে এই জন্য প্যাকেজগুলো একটু কম দামে দিচ্ছেন। হ্যাঁ, আমরা সেটাই চাই যে আপনারও কষ্টটা হচ্ছে না, আপনিও সীমিত লাভে দিয়ে দেন, যারা নিয়ে যাবে তাদেরও যাতে কিছু টাকা লাভ হয়, আপনি আপনার এই ব্যবসাটা ধরে রাখতে পারেন।
জি, গরু সব চাম্পাতলা, সব গরু চাম্পাতলা দেখেন, চাম্পাতলা দেখছেন,
আচ্ছা, আমরা এখন দেখি তাহলে প্রত্যেকটাই কত করে, কত করে বললেন?
এবার 33,000 করে দিয়েছিলাম।
33 করে অ্যাভারেজ। আচ্ছা, সবগুলো তো সুস্থ সবল না?
সব সুস্থ, সব চাম পাতলা বা সব চাম পাতলা।
চামগুলো একটু টেনে দেখান তো আমাদের কেমন, দেখি দেখি।
এটা তো বিদেশি গরু, এটা আলাদা, এটা 1 লাখ বেশি 6 মাস পুষে, 6 মাস পুষে 1 লাখ এটা হবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, আর তার পাশেটা এটা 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 তো নাভি ঝুলানো আছে।
এটাও চাম পাতলা, চাম পাতলা, মুখ খাটো, এই গরু বাড়ে বেশি, এটা গরু বাড়ে বেশি, বুঝলেন?
হ্যাঁ, মুখ খাটো, এটা বাড়ে বেশি, এটাও
চাম পাতলা গরু, এই দেখেন চাম পাতলা গরু আর মুখ খাটো গরু বাড়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ বাড়ে বেশি, এটাও 33।
এটাও 33 দিলাম জান, এবার 33 করে দিলাম, এটাও 33 দিলাম।
আচ্ছা, 33 অ্যাভারেজ, এটাও 33। এটা কিন্তু একটু মাথাটা বড় এবং শিংটা হয়েছে।
একবার মাথা বড় শিং হয়েছে, এটাও কিন্তু আড়িয়া খুব আড়িয়া গরু, মানে দেশি আড়িয়া, দেশি আড়িয়া।
হ্যাঁ, আড়িয়া গরু, এটাও 33। হ্যাঁ হ্যাঁ, এটাও 33,000 টাকা ধরা হচ্ছে। আমরা একটু দেখাই, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটাও 33।
এটাও 33, এটাও গরু বিশাল আড়িয়া, দেখেন না হল মোট সব আছে, এত কোনো খুন নাই, না কোনো গরু খুন নাই, সব দুটা গরু বেশি আছে, সব দুটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোনো খুদ নাই। আর বিচি তো সব দুইটা করেই তো আছে নাকি? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এটা বিদেশি গরু, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা বিদেশি, এলে বাড়ে খুব, এলে খুবই বাড়ে, এলে যেমন খাবে সেরকম মানে হাঁকিবে, সেরকম সেরকম লাভও হবে, লাভও হবে।
এগুলো বাড়ে খুব। হ্যাঁ, যেরকম খাবে সেরকম সেরকম লাভবান হবে। আচ্ছা আচ্ছা, তার মানে 5টা গরুই 33 করে দাম, সব মিলিয়ে কত হলো তাহলে?
33
1,65,000।
কত আছে? 1,65,000 আছে।
হ্যাঁ, 1,65,000 33 করে হলে। তাহলে রেট কি এটাই ফিক্স নাকি
এইটা ফিস বাবা, এর বেশি করা যাবে না, কমাও যাবে না। অল্প লাভ হয়েছে, 2500 লাভ দিয়েছি, 2500 লাভে কই বলে দিয়েছি আমি, হাটের মতন বেশি যাইনি।
2500 লাভে?
একটা করে মাস 5,000 লাভ করেছে, 6,000 লাভ করেছে, আমার 500 করে লাভ দিয়েছি যাতে উনার লাভ হয়, আমরা যাতে চলতে থাকি, আমরা যাতে চলতে থাকি, সীমিত লাভ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, 5-6 হাজার করতে চলতে থাকে, এজন্য সীমিত লাভেই দিয়ে দিলেন। কেউ যদি কনফার্ম করতে চায় আপনাকে, অ্যাটলিস্ট কত টাকার মতো অ্যাডভান্স করতে হবে?
জি, অ্যাডভান্স 20,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দেবো।
20,000 টাকা যদি অ্যাডভান্স করে
যা আগে টাকা দিবে বায়না 10-20 হাজার টাকা, তাকে আগে মাল দিবে, দিয়ে দেবো, রেখে দেবো।
ওর জন্য রেখে দিবেন, তাকে দিয়ে দিবেন, মানে তার জন্য রেখে দিবেন। আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন তো দেখি আমাদের।
ও নাম্বারটা
0176 730 1260।
0176 730 1260, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের দিলাম তথ্য, আপনারা যারা পছন্দ লাগে দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন।
গরু ভালো, গরু একদম কোনো খুন নাই।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।